হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো মোবাইলে full Screen photo কিভাবে তুলবেন। হ্যাঁ বন্ধুরা, full Screen ছবি কিভাবে আপনি ক্লিক করবেন বা তুলবেন আজকের ভিডিওটিতে। তো করবেন কি, সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো আপনি যদি চান আপনার মোবাইলে full Screen ছবি তুলতে, যেমন ধরে নিন এই ছবিটি আছে, এটি full Screen নয়, কিন্তু এই ছবিটি রয়েছে, এটি হচ্ছে full Screen ছবি, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন পুরো সম্পূর্ণ ভরে রয়েছে। তো এইরকম ছবি আপনি কিভাবে তুলবেন? তো করবেন কি, সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ক্যামেরাতে এবং ক্যামেরাতে ক্লিক করে দিবেন। ক্যামেরাতে যেমনই ক্লিক করবেন এইরকম চলে আসবে। এখানে আপনি দেখছেন এটি হচ্ছে হাম্প স্ক্রিন। তো এখন আপনি ছবি তুললে এটি full Screen হবে না। আপনি full Screen যদি ছবি তুলতে চান তো করবেন কি, ওপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটিংয়ের অপশান, এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে যেমনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্ক্রিনের সেট। এখানে আপনি দেখতেই পাচ্ছেন full Screen এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার ইউটিউবের সেটের, এবং এখানে আপনি দেখে নেন, এই দেখুন আপনি এটি হয়ে গেল ইউটিউবের সেটিংয়ের। তারপর এখানে চলে আসবে, এটি হয়ে যাচ্ছে full Screen. তারপর এখানে চলে আসবে আপনার ছোট। তো full Screen ছবি আপনি যদি ক্লিক করতে চান তো এই ফুলে ক্লিক করে দেবেন এবং এখানে যখনই আপনি ছবি তুলবেন, দেখে নেন, দেখিয়ে দিলাম, এখানে full Screen ছবি হয়ে গেল। তো এভাবে আপনারা মোবাইলে full Screen ছবি তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।